শুল্ক হার পুনর্নির্ধারণ জটিলতা নিরসন না হওয়ায় রমজানে দাম বাড়ার পাশাপাশি খেজুরের বাজারে অস্থিরতা সৃষ্টির শঙ্কা তৈরি হয়েছে। গত ৪ মাসে ৭,০০০ মেট্রিক টন খেজুর আমদানি হলেও শুল্ক কমার আশায় চট্টগ্রাম বন্দরেই ফেলে রেখেছেন আমদানিকারকরা। চলতি অর্থবছরের প্রথম ৪ মাসেই চট্টগ্রাম বন্দর দিয়ে ৬,৭৬১ মেট্রিক টন খেজুর আমদানি হয়েছে, যা আগের অর্থ বছরের এই সময়ের তুলনায় অন্তত ৪,০০০ মেট্রিক টন বেশি। অবশ্য ২০২৪-২৫ অর্থ বছরেই ৮১,৯২২ মেট্রিক টন খেজুর আমদানি হয়েছিল। রমজান কাছাকাছি চলে আসলেও শুল্ক হার জটিলতার কারণেই ব্যবসায়ীরা খেজুর আমদানির ক্ষেত্রে ধীরে চলো নীতিতে চলছে বলেই জানান চট্টগ্রাম কাস্টম হাউজের সহকারী কমিশনার মোহাম্মদ শওকত হোসেন। প্রতি বছরেই রমজান শুরু হওয়ার কয়েক মাস আগেই খেজুরের বাজারে অস্থিরতা যেন স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়াচ্ছে। এবারও শুল্ক জটিলতায় ভুগছে খেজুর আমদানি। বিশেষ করে আমদানি করা খেজুর বাজারে আনার পরিবর্তে বন্দরে ফেলে রাখার অভিযোগ করছেন সাধারণ ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, ২০২৩-২৪ অর্থবছরে তৎকালীন সরকার আমদানিকৃত খেজুরকে বিলাসবহুল পণ্য হিসেবে ঘোষণা দিয়ে শুল্ক হার ১ থেকে ৩ মার্কিন ডলার বাড়িয়ে দেওয়ার পর থেকেই বাজারে অস্থিরতা সৃষ্টি হয়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে বিশ্ববাজারে খেজুরের দাম বেড়ে যাওয়া। আর তাই খেজুরের আমদানি শুল্ক কমাতে বাণিজ্য মন্ত্রণালয় থেকে শুরু করে সরকারের শীর্ষ পর্যায়ে চিঠিও দিয়েছে ব্যবসায়ী সংগঠনগুলো। বর্তমানে পাইকারি পর্যায়ে সর্বোচ্চ হিসাবে ৫ কেজির প্রতি প্যাকেজ ম্যাটজুল খেজুর ৭,৫০০ টাকা এবং সর্বনিম্ন আজোয়া ২,৫০০ টাকা দরে বিক্রি হচ্ছে। অবশ্য রমজান উপলক্ষে খেজুর আমদানিতে শুল্কায়নযোগ্য মূল্য ও আমদানি শুল্ক যৌক্তিকরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাংলাদেশে রমজান মাসে ইফতারের জন্য ৮০ থেকে ৯০ হাজার মেট্রিক টন খেজুরের চাহিদা রয়েছে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, আরব আমিরাত, মিশর, জর্ডান, ইরাক, ইরান এবং তিউনিশিয়া থেকে আমদানি করা হয় এসব খেজুর। Lucky Akter, up to date news, Dhaka.